যখন তৈরি করলাম, কেননা একটা আইডিয়া লেভেলে ছিল এবং আইডিয়া লেভেল থেকে এটা যখন আমরা মাঠে নিয়ে আসার জন্য যে প্ল্যানটা করেছে আকরাম খান এবং তার টিম এখানে, এবং আমার কাছে যেটা মনে হয় যে ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না, প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার যে ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে, বিভিন্ন উপজেলা থেকে স্ট্রং প্লেয়ারগুলো জেলাতে এসে খেলতে পারে, সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে। সেখানে
আমার কাছে মনে হয় এটাই আমাদের আলটিমেট গোল। আলটিমেটলি আমাদের আঞ্চলিক ক্রিকেটে ফিরতেই হবে যদি আমরা ক্রিকেটটা স্ট্রং করতে চাই। আমরা যে প্ল্যানটা করছে বিসিবি ক্রিকেটটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, এটা আঞ্চলিক ক্রিকেট করা ছাড়া আসলে বিকল্প নেই। আমাদের ক্রিকেটটাতে আসলে সেন্ট্রালি সবকিছু কন্ট্রোল করা হয়, which is fine, but আমার মনে হয় যে সাথে যদি আঞ্চলিক ক্রিকেটের সাথে এই এটা করা যায়, সিনক্রোনাইজেশনটা করা যায়, তাহলে মনে হয় ক্রিকেটটা আরো ছড়াবে এবং ক্রিকেটটা আরো বাড়বে। দেখুন, এখন কিন্তু এই যারা ডিস্ট্রিক্টের খেলারা ছিলেন তারা কিন্তু বসেছিলেন, তারা কিন্তু হয়তো বছর।